আসসালামু আলাইকুম। Update 24 news YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাল্টে যাচ্ছে সম্পূর্ণ সমীকরণ। অন্যের বিপদ দেখে খুশি হওয়ার কিছু নেই, আগুনে লাগলে তখন খুশি হওয়ার কিছু নেই, নেই কিছু কোনো অহংকার। এই আগুন আপনার ঘরেও লাগতে পারে এবং আপনাকেও পুড়িয়ে দেবে। একটা শুধু সময়ের অপেক্ষা। বাংলাদেশের সঙ্গে যখন মায়ানমারের সংঘর্ষ চলছিল এবং রোহিঙ্গা ক্রাইসিস তৈরি হয়েছিল, ভারতের মানুষ এবং ভারতের সরকার অনেকটাই খুশি হয়েছিল যে বাংলাদেশ চাপে পড়েছে। তবে এই চাপ যে তাদের উপরও পড়বে সেটা কিন্তু তারা ভাবেনি। তবে বিষয়টিকে কেন্দ্র করে সবসময় কিন্তু আমরা বলেছিলাম যে প্রভাব অবশ্যই ভারতেও পড়বে। বন্ধুরা, স্ক্রিনে বর্তমান আপনারা যে ছবিটি দেখছেন এটি মাত্র কিছুদিন পূর্বে থাইল্যান্ড থেকে তোলা। বাংলাদেশের ভারত, চীন, লাওস, থাইল্যান্ড এবং মায়ানমারের এই 6 দেশ পররাষ্ট্র কর্মকর্তা বৈঠকে বসেছিলেন যে মায়ানমারের অভ্যন্তরে যা চলছে তা কি করে কন্ট্রোল করা যায় এবং সিরিয়ার মতো উত্তপ্ত পরিস্থিতি এই জায়গায় যাতে না হয় সেটা নিশ্চিত করা যায়। সেই বৈঠকে চীনের পক্ষ থেকে বাংলাদেশ থেকে একটা পরামর্শ দেওয়া হয়েছিল যে যদি আপনারা পরিস্থিতি মোকাবেলা করতে চান তাহলে আরাকান আর্মির সঙ্গে আলোচনা করুন, যেহেতু আপনাদের সীমান্ত এলাকায় 270 কিলোমিটার তাদের কন্ট্রোলে চলে গেছে অপর প্রান্তে, সুতরাং তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টা সমাধান করুন। তো বাংলাদেশ এই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। বাংলাদেশের কথা হলো যে নন স্টেট অ্যাক্ট মানে একটি রাষ্ট্রের বাইরে গিয়ে কখনোই কিন্তু আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ আলোচনা করবে না। চীনের এই প্রস্তাব বাংলাদেশ ফিরিয়ে দিয়েছে। এখন কিন্তু এর সরাসরি প্রভাব দেখা যায়। দেখুন, রিসেন্টলি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং ভারতের সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে চীনের নির্দেশে এই আরাকান আর্মির বিপুল পরিমাণ অস্ত্র ভারতের যে মনিপুর রাজ্য রয়েছে সেখানে সাপ্লাই দিচ্ছে বিপুল পরিমাণ অস্ত্র, যাতে সেই জায়গায় পরিস্থিতি আরও খারাপ হয়। বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ, বিভিন্ন ধরনের জিনিসপত্র ঠিক যেভাবে খোলা বাজারে বিক্রি হয়, বর্তমান এই ভারতের ভেতরে যে ত্রিপুরা রাজ্য রয়েছে সেটা মায়ানমারের অস্ত্র সাপ্লাই এর কারণে একই পরিস্থিতি তৈরি হয়েছে এবং ভারতীয় গণমাধ্যম এটা স্বীকার করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইম এই জায়গায় সংবাদ করেছে। মায়ানমার থেকে যে সকল অস্ত্র প্রেরণ করা হচ্ছে সেই সকল অস্ত্র দিয়ে মেড ইন বার্মা লেখা যে সকল অস্ত্রে মায়ানমারের মনিপুর ঢুকছে, এই সকল অস্ত্রের মধ্যে অন্যতম রয়েছে M4 SS rifle, AK-47, যেগুলো লাইসেন্স ভেরিয়েন্ট নিয়ে মায়ানমারের আর্মি তাদের দেশে তৈরি করে এবং মায়ানমারের আর্মি ব্যাপক ভিত্তিতে পরাজয়ের হয়েছে। মায়ানমারের আর্মির বিপুল পরিমাণ অস্ত্র আরাকান আর্মির হাতে চলে গেছে। সেই সকল অস্ত্র কিন্তু চীনের নির্দেশে এখন ওই ভারতকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে, যাতে করে ভারত কোনো ধরনের অভিযোগ না করতে পারে যে চীন এগুলো করছে। দেখুন, যদি চীনের অস্ত্রে মেড ইন চীনা লেখা থাকে এবং সেগুলো প্রবেশ করানো হয়, সেটা দ্বিপাক্ষিক ইস্যুকে কেন্দ্র করে এটা অভিযোগ কেন্দ্রবিন্দুতে হতে পারে। তবে যেহেতু একটা সুযোগ হয়েছে যে পর্যাপ্ত ব্যাখ্যা দেওয়ার সুযোগ রয়েছে যে মায়ানমার মিলিটারি এই অস্ত্রগুলো যেগুলো দ্বারা ধরা খেয়ে রেখে গেছে সেগুলো প্রেরণ করা হচ্ছে, তখন কিন্তু আর কোনো যুক্তি খাটবে না এবং চীনকে প্রশ্ন করা যাবে না যে আপনারা এমনটা করেছেন। আর এক্ষেত্রে কিন্তু কৌশলে আরাকান আর্মির মাধ্যমে হিন্দু সেই বিপুল পরিমাণ ব্যাটালিয়ন যে অস্ত্র রয়েছে সে সকলগুলো মণিপুর প্রবেশ করানো হচ্ছে। শুধুমাত্র অ্যাসেস্ট রাইফেল নয়, আর্মিদের বিভিন্ন ধরনের সরঞ্জাম, মাথার হেলমেট রয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট রয়েছে, বিভিন্ন ধরনের ছোট ছোট মিসাইল রয়েছে, কাঁধে বহনযোগ্য যে সকল অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে সেগুলো কিন্তু ভারতের মণিপুর রাজ্যে প্রবেশ করানো হচ্ছে। নতুন একটা উল্লেখযোগ্য সংখ্যক কাঁধে বহনযোগ্য যে RPG রয়েছে সেটাও প্রবেশ করানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। এখন দেখুন, এই যে বিশাল পরিমাণের অস্ত্রের সাপ্লাই এই জায়গায় প্রবাহমান হয়েছে, সেটা ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে নিরাপত্তা রয়েছে তার জন্য একটা বড় ঝুঁকিপূর্ণ বিষয়। দেখুন, ভারত চিন্তা করে বাংলাদেশের ইস্যুটাকে যে বাংলাদেশ দিয়ে পাকিস্তান থেকে অস্ত্র প্রবেশ করে কিনা। দেখুন, এই আশঙ্কা থেকেও বড় আশঙ্কা যে চীন কিন্তু এখন আরাকান আর্মির মাধ্যমে বিপুল পরিমাণ অস্ত্র প্রবেশ করিয়ে দিয়েছে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, মণিপুর একজন যুবক একটি অ্যাসেস্ট রাইফেল নয়, দুই হাতে দুইটি রাইফেল নিয়ে MA4 assist rifle রয়েছে, সেটা দাঁড়িয়ে নিয়ে কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করছে। এই ধরনের ঘটনার ছবি কিন্তু প্রচুর রয়েছে। মণিপুর থেকে এই অস্ত্রের সাপ্লাই পুরো ভারতের বিভিন্ন গ্যাংস্টার হাতেও চলে যেতে পারে।
গোয়েন্দা সংস্থা রয়েছে, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এইভাবে আটক করে প্রমাণ পেয়েছে যে মেড ইন বার্মা লেখা যে অস্ত্র রয়েছে সেটা ভারতের মূল ভূখণ্ড কিন্তু অন্য রাস্তা দিয়ে পৌঁছে গেছে। মানে এখানে অস্ত্রের প্রবাহটা কিন্তু একটা তৈরি হয়েছে। আর এই জিনিসটা বাংলাদেশের জন্য একটা চিন্তার বিষয়। দেখুন, রিসেন্টলি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চিত করেছে যে 60,000 রোহিঙ্গা প্রবেশ করেছে। যদিও কিন্তু আমরা এই জায়গায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে রোহিঙ্গাদের প্রবেশ করতে দেবে না। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেই নিয়েছেন যে সীমান্ত এলাকায় দুর্নীতির কারণে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হচ্ছে না, যেটাকে মিলিটারি ভাষায় বলে যে চেইন অফ কমান্ড ভেঙে যাওয়া। আমরা কমান্ড দিচ্ছি যে সীমান্ত এলাকায় কাউকে প্রবেশ করতে দেবেন না, তবে সীমান্ত বাহিনী কিছু কিছু সদস্য দুর্নীতির কারণে প্রবেশ করতে দিচ্ছেন, যে কিছু কিছু সদস্য কথা বললে এই জায়গায় কম হয়ে যাবে। যেহেতু 60,000 রোহিঙ্গা প্রবেশ করেছে, সুতরাং এই সংখ্যাটা কিন্তু কম নয়। এখন দেখুন, এই আরাকান স্টেটের ভিতরে বর্তমানে বিপুল পরিমাণ অস্ত্রের মজুদ তৈরি হয়ে গেছে। আরাকান আর্মির বর্তমানে যুদ্ধ করছে না, তাদের বিপুল পরিমাণ এখন অর্থ দরকার। অস্ত্রটা কিন্তু চীনের নির্দেশনা না থাকলেও তারা বাংলাদেশের অভ্যন্তরে বিক্রি করতে পারে, রোহিঙ্গা ক্যাম্পেও বিক্রি করতে পারে, তারা ব্যবহারের জন্য ক্রয় করতে পারে এবং